কি চাকরি পাচ্ছেন না? তাহলে গাজর চাষ করুন। মাত্র তিন মাসে এক একর জমি থেকে দু লাখ চব্বিশ হাজার টাকার গাজর বিক্রি করতে পারবেন। মাত্র চার হাজার টাকার বীজ লাগিয়ে আপনার প্রফিট আসবে প্রায় দেড় লাখ টাকা। জমি থেকে ডাইরেক্ট বাজারে বিক্রি করতে চাইছেন? করার দরকার নেই, দাঁড়ান। যদি শুধুমাত্র পার কেজিতে এক টাকা ক্লিনিং এ খরচ করেন, দশ টাকা কিলো দামের গাজর বিক্রি হবে কুড়ি টাকা কিলোই, মানে ন টাকা করে আরো এক্সট্রা প্রফিট। হ্যাঁ, দেড় লাখ টাকার জায়গায় তিন লাখ টাকা প্রফিট করতে পারবেন এই এক একর জমি থেকে। এবং এমন একজনের সঙ্গে কথা বলাবো যিনি প্রতি বছর ছত্রিশ কোটি টাকার ব্যবসা করছে এই গাজরের ব্যবসার সঙ্গে যুক্ত থেকে। চলুন তার সঙ্গে আমরা কথা বলাই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো নমস্কার দাদা, আপনার পরিচয় যদি একটু দেন।
আমি এমডি আলাউদ্দিন গোলদার, আমার বাড়ি গোলাবাড়ি, থানা শাসন, জেলা উত্তর চব্বিশ পরগনা।
ওকে, এই গাজরের ব্যবসার সঙ্গে কত বছর যুক্ত আছেন আপনি?
আমি ম্যাক্সিমাম দু হাজার তেরোতে আরম্ভ করেছিলাম, আজকে দু হাজার চব্বিশ চলছে, ব্যবসা এগারো বছর হয়ে গেল।
আচ্ছা, প্রায় এগারো বছর হয়ে গেল। বাহ, আপনার অঞ্চলে কি আগে থেকে এই ব্যবসাটা অনেকদিন ধরে আছে?
আছে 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 আমি আসার আগেও তিরিশ বছর আগে ধরে এখানে আছে,
আছে। ওকে, তো সেই ট্র্যাডিশনটাই আপনি মেনটেন করে ব্যবসাটা করেছেন।
চালু করলাম।
ওকে, বছরে মোটামুটি কত পরিমাণ গাজরের সাপ্লাই বা বিক্রি কিভাবে হচ্ছে, বিজনেসটা কেমন ভাবে করছেন যদি একটু বলেন?
ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত পার ডে আমাদের এটা কলকাতায় চলে, ম্যাক্সিমাম আট টন দশ টন আমাদের সেলিং আছে Per day.
Per day? Okay,
কোনো কোনো টাইমে এটা যখন আমরা ইন্ডিয়াতে অল ইন্ডিয়া মানে পশ্চিমবঙ্গের বাইরে সাপ্লাই করি, যেমন বিশাখাপট্টনম, উড়িষ্যা, আরো অন্যান্য স্টেটে যখন আমরা সাপ্লাই করি, তখন ওটা কোয়ান্টিটি হয়ে যায় কমসে কম তিরিশ টন, পঁয়ত্রিশ টন, চল্লিশ টন পার ডে হয়ে যায়।
আচ্ছা, মানে হিউজ প্রোডাকশন হয়।
হিউজ প্রোডাকশন, হিউজ সেলিং আছে।
এবং কতদিন পর্যন্ত এই মার্কেটটা আপনারা সেল করছেন?
এটা আমরা ডিসেম্বর থেকে, ডিসেম্বরের পয়লা হপ্তাহ থেকে আমরা এপ্রিলের লাস্ট পর্যন্ত এটা করতে থাকি।
আচ্ছা
মে থেকে আমরা চলে যাব স্টোর, এটাই আমরা আবার কোল্ড স্টোর করা হয়,
আচ্ছা, এটাকে তো স্টোর করা হয়।
কোল্ড স্টোর আমরা
আচ্ছা, সারা বছরের ব্যবসা এটা বলা যেতে পারে।
বারো মাসের ব্যবসা আছে,
ওকে, তো মোটামুটি যেহেতু এত বছর ধরে কাজ করছেন, তাহলে যদি একটুখানি আমাদের হিসাব দেন যে প্রত্যেক বছর কত পরিমাণ আপনাদের বাইরে সাপ্লাই হচ্ছে বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মার্কেটে বিক্রি করছেন।
আঠেরো হাজার থেকে কুড়ি হাজার টন আমাদের সেলিং আছে।
বাবা, হিউজ পরিমাণ।
এত মাল কালেক্ট হয় কোথা থেকে?
এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কানেক্ট করে নেই আমরা, মধ্যপ্রদেশ থেকে কারেন্ট মানে কানেক্ট করে নেই, এই দুটো রাজ্য থেকেই আমরা ওয়েস্ট বেঙ্গল
মধ্যপ্রদেশ এবং ওয়েস্ট বেঙ্গল, এই দুই জায়গা থেকেই পুরোটা আসছে।
আচ্ছা।
ওকে, এবং সাপ্লাই হচ্ছে কতগুলো রাজ্যে?
সাপ্লাই হচ্ছে অল ইন্ডিয়াতে কমসে কম দশটা রাজ্য।
দশটা রাজ্যে,
ওয়েস্ট বেঙ্গল আছে, উড়িষ্যা আছে, আপনার ঝাড়খণ্ড আছে, বিহার আছে, বানারস, আপনার উত্তরপ্রদেশ আছে, আপনার এর মধ্যে মহারাষ্ট্র আছে, এরকম করে এরকম করে কমসে কম দশটা রাজ্যে সাপ্লাই আছে।
প্রচুর জায়গায় পাঠাচ্ছেন। ওকে, এইবার যদি হিসাব একটু দেখি যে মোটামুটি কত লেবারের কর্মসংস্থান আপনারা করছেন, কত মানুষের কর্মসংস্থান করছেন এটার মাধ্যমে?
এটার মাধ্যমে দেখেন কমসে কম পার ডে কুড়ি জনের লেবার কাজ করছে প্রত্যেক দিন।
কাজ করছে, বলা যেতে পারে কুড়িটা মানুষের পরিবার চালাচ্ছেন আপনি এই ব্যবসার সাথে যুক্ত থেকে আরো। এবার আমরা একটু এই প্রসেসিং এ আসবো, যে আমরা পেছনে দেখতে পাচ্ছি গাজর এখানে গাড়ি থেকে লোড হয়ে একটি মেশিনের মধ্যে দিয়ে যাচ্ছে। এই প্রসেসটা, গাজরের গাজরটা কিভাবে মাঠ থেকে উঠে বাজারে বাজারজাত হয়, তার প্রসেসটা আমাদের একটুখানি আপনি যদি বলেন কিভাবে হচ্ছে।
এগুলো তো আগে সকালবেলা কি করে লেবার গুলো গিয়ে জমি থেকে মালগুলো উঠিয়ে নিয়ে, গাজরগুলো উঠিয়ে নিয়ে, ওটা আগে আমরা কি করতাম, জলের মধ্যে ফেলতাম, পুকুরের মধ্যে ফেলতাম, ওটাকে মানে লেবার গুলো আবার পায়ে দিয়ে ওরা ওয়াশিং করতো। তা ওদের একটা প্রচুর পরিশ্রম হয়ে যেত, আমাদের টাইমিংটাও খারাপ হয়ে যেত, কোয়ান্টিটি আমরা অত করতে পারতাম না,
মানে প্রোডাকশন যা দরকার মার্কেটে আপনি সেটা দিতে পারতেন না।
করতে পারতাম না।
ওকে,
তো তারপরে কোনো একটা টাইমে কোনো মানুষের সঙ্গে হরিয়ানাতে গিয়ে পরিচয় হয়ে গেল, ওখানে বিশ্বকর্মা এই যে মেশিনটা আপনি দেখছেন সামনে, এটার সঙ্গে আমাদের যোগাযোগ হয়ে গেল।
হুম,
আর ওনার কাছে আমরা জানতে বুঝতে স্টার্ট করলাম। তারপরে আমরা ওখানে দু হাজার তেইশ সালে ওকে আনালাম মেশিনটাকে।
আচ্ছা
তারপরে আমরা স্টার্ট করে দেখলাম প্রচুর পরিমাণে হুইলস আমরা কোয়ান্টিটি করতে পারলাম, লেবারদের একটু মানে আরামের সঙ্গে ওরা কাজ করতে পারলো, আমাদের মার্কেট টাইমিং গুলো ওকে হয়ে গেল।
আচ্ছা, তো আমরা একটু তাহলে প্রসেসটা দেখবো কিভাবে হচ্ছে, আপনি যদি আমাদের একটুখানি বুঝিয়ে দেন যে কিভাবে কিভাবে করছেন।
হ্যাঁ চলুন। প্রথমে দেখুন মেশিনের পিছনে গাড়িটা লাগিয়ে দিলাম, গাড়ি থেকে চারটে লেবার দেখুন মেশিনের মধ্যে গাজরের বস্তাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছে। দিয়ে দেওয়ার পরে ওটাকে ওয়াশিং হওয়ার পরে আপনি দেখেন সামনের দিক দিয়ে মানে ওটাকে পুরো ওয়াশিং হয়ে ক্লিন হয়ে সামনে দিয়ে বার করছে। সামনে দেখুন ছজন আটজন লেবার বস্তার মধ্যে এটাকে রেডি করে প্যাকিং করে ওখানে নেট লাগিয়ে দিচ্ছে।
আচ্ছা, এইবার একটু মেশিনের ব্যাপারে জানি। ওখানে আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি থেকে আনলোডিং হচ্ছে এবং মেশিনে দেওয়া হচ্ছে। মোটামুটি এক একটা বস্তায় কত পরিমাণ থাকে?
একটা একটা বস্তা কমসে কম পঞ্চাশ বাহান্ন কেজি আছে।
পঞ্চাশ বাহান্ন কেজি। এবার ওটাই মেশিনের মধ্যে দেওয়া হচ্ছে। এই ওয়াশিং প্রসেসটা কি কিভাবে হয়?
ওয়াশিং ওর মধ্যে দেওয়ার পরে দেখুন ওর মধ্যে মানে জল দিয়ে ওটাকে ঘুরতে ঘুরতে কমসে কম পনেরো বিশ মিনিট ঘুরতে ঘুরতে ওটা পুরো ক্লিন হয়ে যায়। ক্লিন হয়ে যাওয়ার পরে ওটা একটা খুব সৌন্দর্য চেহারা চলে আসে গাজরের মধ্যে।
আচ্ছা, আমাদের হাতে ধরে দেখান না একটু কালার গুলো কিরকম হচ্ছে।
তো দেখতেও দেখুন, দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে। তো এগুলো মার্কেট দেখছে খুব সুন্দর দেখাচ্ছে।
ওকে, আমাদের যদি একটুখানি পার্থক্যটা দেখান যে এই মাঠ থেকে আসা প্রোডাক্ট আর এই প্রোডাক্টের মধ্যে কিরকম দেখতে হয়।
দেখুন এটা মাঠ থেকে এসেছে, এটা দেখতে গায়ে মাটি আছে, এটা মার্কেটে গেলে কাস্টমার সহজে এটাকে কিনতে চাইবে না।
আচ্ছা,
যখন এটা আমরা মেশিনের মাধ্যমে ক্লিন করার পরে মার্কেটে পাঠাই, দেখতে একটা সৌন্দর্য রূপ চলে আসলো।
হুম হুম
তো মার্কেটে কাস্টমার খুব সহজে এটাকে কেনার জন্য আগ্রহ থাকে।
নিতে চাইবে। ওকে, মানে এই গায়ের যে আঁশগুলো থাকে সেটাও পরিষ্কার হয়ে যায়,
হ্যাঁ, সেটাও সেটাও পুরোপুরি দেখেন পুরো ক্লিন হয়ে গেছে, পুরো পুরো ক্লিন আছে, দেখুন
এটা ক্লিয়ার হয়ে গেছে একদম। এটার গায়ে মাটি এবং আঁশ রয়েছে যেটা এটা থেকে একদম ক্লিন হয়ে যাচ্ছে।
পুরো ক্লিন হয়ে গেছে।
ওকে, তো এবার যদি আমি একটুখানি বলি এটার কতটা ভ্যালু বাড়ে মার্কেটে যদি আমি ক্লিন করে পরিষ্কার করে দিই নর্মালের থেকে?
এটা যদি মার্কেটে গিয়ে দশ টাকা বিক্রি হয়, এটা ক্লিন করার পরে কুড়ি টাকা বিক্রি হয়, ডবল দাম।
হ্যাঁ, ডবল দাম হয়ে যায়। আর ওয়াশিং এর পেছনে খরচ কিরকম হয়?
ওয়াশিং এর পেছনে দেখুন এক টাকা খরচা আছে।
এক টাকা জাস্ট খরচ করে আমি ন টাকা প্রফিট করছে ক্লিন করে নিয়ে। বাহ, এটা একটা দারুণ টেকনিক। এটা কবে থেকে আপনারা শুরু করেছেন?
এটা আমরা দু হাজার বাইশ সাল থেকে এখানে শুরু করলাম।
এখানে দু হাজার বাইশ সাল থেকে শুরু করলেন। ওকে, এবার যদি একটু মেশিনের প্রোডাকশনের ব্যাপারে আমি জানতে চাই, কিরকম দিচ্ছে?
প্রোডাকশন দেখুন ঘন্টায় কমসে কম আপনি পাঁচ টন প্রোডাকশন বার করতে পারবেন, পাঁচ টন
ঘন্টায় পাঁচ টন? মানে আপনার যা রিকোয়ারমেন্ট তাতে তো দু থেকে তিন ঘন্টা চালালেই কমপ্লিট হয়ে যায়, তার থেকে বেশি আর লাগে না।
আর লাগে।
আচ্ছা, শুধু কি টাইম সেভ হচ্ছে নাকি লেবার কস্টিংও কমেছে এটার কারণে?
লেবার কস্টিং কমেছে, টাইমিংটা কমেছে।
এই মেশিনটা অপারেট করতে কটা লেবারের প্রয়োজন একটা মেশিন অপারেট করার জন্য?
চোদ্দ থেকে পনেরো জন হলে আপনি ঠিকঠাক অপারেটর করতে পারবেন একটা মেশিন।
ওকে, মানে কোন কোন পার্টে কারা কাজ করবে যদি একটু বলে দেন।
দেখুন পিছন সাইডে গাড়ি থেকে চারজন মেশিনের মধ্যে গাজর বস্তাগুলো নামিয়ে দেবে, আর সামনে দিয়ে দেখুন আপনি দেখতেই পাচ্ছেন চারজন কাজ করছে, ছজন আটজন এখানে প্যাকিং করছে।
হ্যাঁ, বস্তা প্যাকিং করছে। ওকে, আচ্ছা, গাজরের তো একটা নির্দিষ্ট সিজন আছে, সিজনের পরে আপনাদের কাজটা কিরকম থাকে? অফ সিজনের সময় কিভাবে কাজ করেন?
বা Same system.
Same system. এক ঘন্টা চালালে কতটা জল কনজাম্পশন করে, ওয়াটার কতটা লাগে এটার পেছনে?
ওয়াটার তো টোটালি দেখুন মানে পাশে আপনি দেখতে পাবেন
হ্যাঁ,
যাকে বলা হয় পুকুর, জল ওখান দিয়ে আসছে, আবার ওইখানেই পৌঁছে যাচ্ছে, ওইখানেই পৌঁছে যাচ্ছে আবার, বুঝলেন,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে জল এখান থেকে আসছে, এই জলই আবার ওখানে ঢুকে যাচ্ছে।
ওখানেই যাচ্ছে। মানে জল কিছু যে নষ্ট হচ্ছে এরকম কিছু নেই,
আচ্ছা, এটার জন্য কোনো ফ্রেশ ওয়াটার হাই কিচ্ছু লাগে না, নর্মাল ওয়াটারই যথেষ্ট।
কিছুই লাগে না, কিছু কিছুই লাগে না। ওয়াটার, নর্মাল ওয়াটার হলেই যথেষ্ট আছে।
ওকে, তো এবার মেশিনের ব্যাপারে একটু আসি। মেশিনটা অপারেট করা কি ভীষণ ইজি?
খুবই ইজি আছে, খুবই ইজি আছে।
আচ্ছা,
কোনো মানুষ মেশিনটা অপারেটর করতে পারে,
ওকে, তো মোটামুটি এটা জেনারেটরের মাধ্যমে চলে।
এটা জেনারেটরের মাধ্যমে চলে।
আচ্ছা, এবার তেল কনজাম মোটরও চালানো যাবে।
আপনি আপনি মোটরও চালাতে পারেন, চালাতে পারেন।
ওকে, তেল কনজাম্পশন কত?
ঘন্টায় পাঁচশো গ্রাম,
ঘন্টায় পাঁচশো গ্রাম মাত্র?
পাঁচশো গ্রাম আছে,
একদম তো তেল খাই না বললেই চলে।
চল, খুব সাশ্রয় আছে।
আচ্ছা, আর হচ্ছে মেশিনে কোনো প্রবলেম বা কিছু সমস্যা কিছু দেখা গেছে এখনো অবধি?
না, তিন বছর, দু বছরে তিন বছরে তো আমি কোনো সমস্যাই দেখতে পারলাম না, কিন্তু খুবই কম, এখনো কিছু হয়
মানে এখনো অবধি আপনার কিচ্ছু হয়নি? মানে মেশিন ইনস্টলের পরে একটা টাকার পেছনে খরচ করতে হয়নি?
খরচ করতে হয়নি। এবং কোম্পানিটা যেটা আমন বিশ্বকর্মা কোম্পানি আছে না, এটা দুর্দান্ত কোম্পানি আছে, আর খুবই অল ইন্ডিয়াতে বিশ্বস্ত কোম্পানি আছে।
হ্যাঁ হ্যাঁ
মেশিনের গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে মেশিন ডেলিভারি পর্যন্ত কোম্পানি যে ওনার আছে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনার জায়গা মতো ডেলিভারি দিয়ে দেবে।
হ্যাঁ, পৌঁছেও দেবে। আচ্ছা, আপনি চাইলে গাজর চাষ করারও দরকার নেই, যারা গাজর চাষ করছে তাদের কাছ থেকে সরাসরি গাজর কিনে আপনি এই ক্লিনিং করে নিন, করে নিয়ে সেটা বাজারে পৌঁছে দিন, তাহলেও আপনি পার কেজিতে ন টাকা করে প্রফিট করতে পারবেন। এই বিষয়ে বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আর যদি মনে করেন সরাসরি আমরা যেখানকার ভিডিও দেখালাম সেখানে আসবেন, আপনি ডেসক্রিপশনে ফার্মারের নাম্বার পেয়ে যাবেন, আপনি সেখানেও ফোন করে ফার্মারের সঙ্গে কথা বলে এই মেশিনের ডেমো দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং এই ব্যবসা সম্পর্কে আরও বিশদে জানতে আপনারা সরাসরি কোম্পানির সঙ্গে কথা বলতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।